আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারে খোলা বাজারে চাল বিক্রয় কেন্দ্র ও চাল বিতরণ কার্যক্রম ওএমএস পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল পৌরসভার সমিতিপাড়া বাজারে ওএমএস চাল বিক্রয় কেন্দ্র পরিদর্শন করেন তিনি। এ সময় জেলা খাদ্য কর্মকর্তা, এনডিসি, বিক্রয় প্রতিনিধি সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে খাদ্য অধিদপ্তরের আওতায় সরকার ভর্তুকি মূল্যে জনপ্রতি 5 কেজি করে প্রতি কেজি চাল 30 টাকা মূল্যে বিক্রয় করছে। মহেশখালীতে পবিত্র মাহে রমজান উপলক্ষে বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার কালামারছড়া, আঁধারঘোনা বাজার ও হোয়ানকের টাইম বাজারে মোবাইল কোর্ট পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় বিভিন্ন দোকানে পণ্যের মূল্য তালিকা সংরক্ষণ না করা ও মেয়াদোত্তীর্ণ পণ্য রাখার অপরাধে 10 জন ব্যবসায়ীকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এদিকে ঈদগাঁওতে নিত্যপণ্যের বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করে বিভিন্ন ধারায় চারটি প্রতিষ্ঠানকে 19,000 টাকা জরিমানা করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমার নেতৃত্বে ঈদগাঁও বাজার এলাকায় এই মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় সদর ও ঈদগাঁও উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক, ঈদগাঁও থানার পুলিশ ও আনসার ব্যাটালিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প থেকে মোহাম্মদ নূর নামের এক হেডমাঝির লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাত 8:30টার দিকে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করে। উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain জানান, নিহত মোহাম্মদ নূর রোহিঙ্গা ক্যাম্প 20-এর M32 ব্লকের হেডমাঝি ছিলেন। এপিবিএন জানায়, তারাবির নামাজ শেষে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে পেকুয়ায় মুজিবুর রহমান নামের এক ইজি বাইক চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার সদর ইউনিয়নের সৈকতপাড়া এলাকায় মাতামুহুরী নদী থেকে নৌ পুলিশ ও পেকুয়া থানা পুলিশ হাত পা বাঁধা অবস্থায় তার মরদেহটি উদ্ধার করে। মুজিবুর রহমান চকরিয়া উপজেলার পূর্ব ভেওলা ইউনিয়নের শিকদারপাড়া 3 নম্বর ওয়ার্ডের আলী আহমদের ছেলে। এ বিষয়ে পারিবারিক সিদ্ধান্তে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে অবৈধ অস্ত্র ও কার্তুজসহ এক রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করেছে এপিবিএন পুলিশ। গতকাল সন্ধ্যায় কুতুপালং 2 ওয়েস্ট ক্যাম্পে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন 14 আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন। আটক রোহিঙ্গা মোহাম্মদ সোহেল প্রকাশ শাহিন প্রাথমিক জিজ্ঞাসাবাদে ক্যাম্পে নানা অপরাধমূলক ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। এ ব্যাপারে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এদিকে উখিয়ায় যৌথ অভিযান চালিয়ে অবৈধ কাঠ ভর্তি ট্রাক জব্দ করেছে বন বিভাগ ও হাইওয়ে পুলিশ। গতকাল রাতে টেকনাফ সড়কের কুতুপালং হাইওয়ে পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায় এ অভিযান চালানো হয়। উখিয়া রেঞ্জের দায়িত্বে থাকা সহকারী বন সংরক্ষক শাহিনুর ইসলাম শাহিন জানান, পাচারের সময় কাঠ ভর্তি ট্রাকটি জব্দ করা হয়। এ ব্যাপারে বিভাগীয় বন মামলা দায়ের করার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বন বিভাগের এই কর্মকর্তা। কুতুবদিয়ায় ডেভিল হান্ট অভিযানে শেখ শহীদুল ইসলাম লালা নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। গতকাল কুতুবদিয়া থানা পুলিশ অভিযান চালিয়ে আলী আকবর ডেইল ফতে আলী শিকদারপাড়া থেকে তাকে আটক করে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় তাকে আটক করা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 8 মিনিটে, চলবে দুপুর 2টা 9 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 9 মিনিটে, চলবে রাত 8টা 42 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।